টিউশন টিচার মারলে আমার মা যা করে। কি হয়েছে, ভাবা করে কাঁদছিস কেন? বল দেখি কি হয়েছে, বল কি হয়েছে? আজকে স্যার আমাকে সবার সামনে খুব মেরেছে মা, কান ধরে উঠবস করিয়েছে। তোকে কি জন্য মারলো? এমনি এমনি তো স্যার তোকে মারেনি, নিশ্চয়ই কোনো কারণ আছে তার জন্য মেরেছে। শুধু একটা গ্রামার ভুল করেছি তাই স্যার সবার সামনে আমাকে খুব অপমান করেছে মা। ও, গ্রামার পারোনি, এই জন্যই স্যার তোমাকে মেরেছে। আরে মা, গ্রামারটা তো একদমই বুঝতে পারছিলাম না। তোকে মেরেছে তো? ঠিক আছে, আমি এক্ষুনি ফোন করে বলছি। সত্যি মা স্যারকে ফোন করে বলবে? হ্যালো স্যার, শুনছিলাম আপনি নাকি আমাদের বুলবুলিকে মেরেছেন। ঠিক হয়েছে, আমাকে অপমান করা, স্যারকে না মা আচ্ছা মতো দেবে। ও, এই জন্যে বেশ করেছেন মেরেছেন, আরো মারবেন, কান ধরে তিন রাস্তার মোড়ে ওকে দাঁড় করিয়ে দেবেন পড়া না হলে। মা স্যারকে সব কি বলছে? আর অঙ্ক যাই না হোক না কেন আপনি মারবেন, মেরে তিন রাস্তার মোড়ে ওকে দাঁড় করিয়ে রাখবেন। মা এসব স্যারকে কি বলছে? এরপর তো স্যার আমাকে হেব্বি মারবে, তো রেগে আগুন হয়ে গেছে। ঠিক আছে স্যার, রাখছি তাহলে।